So hello friend, welcome back to another video. আজকে কথা বলবো শাকিব খান অভিনীত তার আপকামিং দুটো সিনেমা প্রিন্স এবং সোলজার, সেইগুলো নিয়ে মানে সেখানকার অডিয়েন্স বা সেখানকার দর্শকেরা কতটা কি এক্সাইটেড আছে, সেটার থেকে যেটা বড় ইম্পর্টেন্ট জিনিস হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সেখানকার সিঙ্গেল স্ক্রিন হল মালিকেরা। আর এই বছরেরই দু হাজার পঁচিশ সালেরই বরবাদ যখন বড় পর্দায় চলে, সেখানে মধুমিতা হলে যেরকম রেকর্ড করেছে, মানে সিঙ্গেল স্ক্রিন ওয়াইজ, মানে আজ পর্যন্ত মানে লাস্ট দশ পনেরো বছরে ওরকম বাংলাদেশে কোনো সিঙ্গেল স্ক্রিনে সেই রকম লেভেলের বক্স অফিস কালেকশন হতে দেখা যায়নি। মানে ইন্ডিভিজুয়াল একটা বক্স অফিস কালেকশন পাঁচ ছ কোটি টাকা একটা ইন্ডিভিজুয়াল সিনেমা হল থেকে উঠে এসছে। তো বুঝতে পারছো কিরকম ক্যাপাসিটির সাথে কত অডিয়েন্স, কত দর্শক সেই সিনেমাটা ওই হলে গিয়ে দেখেছে। তো মূলত সেটা কিন্তু বারবার হয় না। তো কোথাও গিয়ে সেই জিনিসটা যার দ্বারা সম্ভব, তো সেটা কোথাও গিয়ে শাকিব খানই হয়ে থাকে। তো মূলত ভাবে তার সিনেমার জন্য মানে অনেক বেশি ওয়েট করে থাকে সেখানকার হল মালিকেরা। তো আমার মনে হয় যে একটা সিনেমা একটা ইন্ডাস্ট্রির জন্য এতটা ডিপেন্ডেন্ট যদি হয়, তাহলে এই সিনেমাটা যেখানে পাইরেসিটা হয়, তাহলে সেখানে এই বিষয়টার উপরে কেন ফোকাস করা হয় না? আমি জানি না যে পাইরেসি করার মানে ওয়ে অফ তারিকাটা কি, মানে সেটা কি কোনো টিমের তরফ থেকে করা হয়, নাকি কোনো সিনেমা হলে যেখানে যেখান থেকে অ্যাকচুয়ালি আমরা প্রিন্টেড ভার্সনটা দেখতে পাই, সিনেমা হল প্রিন্টেড ভার্সনটা সেখান থেকে হয়, মানে এই বিষয়টা বোঝা যায় না। তো যাই হোক, সেটা মানে যদি কেউ সিনেমা হল থেকে করে থাকে তো সেখানকার ডিস্ট্রিবিউটারের তো সেই অ্যাওয়ারনেসটুকু রাখা উচিত। আমি বুঝতে পারি না যে এই বিষয়টা এতটা ওপেনলি একের পর এক সিনেমা যেটা বারবার হয়ে দাঁড়ালো শাকিব খানের, তো সেটা সোলজারের ক্ষেত্রে যেন না হয়ে থাকে। মানে তার সিনেমায় মূলত এখন দুটো ন্যারেটিভ সেট করা হয়। প্রথম হচ্ছে যে যখন সিনেমাটা টিজার ট্রেলার লেভেলে আসে এবং সিনেমাটা ভালো রকমের রেসপন্স পায় টিজার ট্রেলার লেভেলে, তখন সেটা নিয়ে বলা হয় যে এটা একটা কপি সিনেমা হতে চলেছে, মানে বলিউডের কপি বা সাউথের কপি হতে চলেছে। বাট যখন আলটিমেটলি সিনেমাটা বড় পর্দায় আসে, মানুষের পছন্দ হয়, তখন সেই সিনেমাটাকে পাইরেসি করে দেওয়া হয়। তো এটাই মানে লাস্ট কিছু মানে সময় ধরে চলে আসছে। এবার দেখার যে আপকামিং দিনে হোপফুলি যে সোলজারের ক্ষেত্রে সেই জিনিসটা হবে না, দেখার আপকামিং দিনে কি হয়। তা তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.